বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের নয় নং ওয়ার্ড জামাতের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ মার্চ দেওকলস ইউনিয়নের পুরান সৎপুর গ্রামে নয় নং ওয়ার্ড জামাতের উদ্যোগে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতের সিলেট জেলা শাখা অফিস সহকারী ও উপজেলা জামাতের সাবেক আমির মাওলানা আব্দুল কাইয়ুম।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা মুমিনেরা অনর্থক কথাবার্তা কয় না, বেহুদা কথাবার্তা কয় না, বেহুদা সময় নষ্ট করে না। আমরা যে সময় আমরা যে কথা সবগুলা আমরা অর্থবহ, এর জবাব কিন্তু দেওয়া লাগবো। এই কথাবার্তা কোয়া যেটা, এটাও শক্তির দরকার। এই শক্তি দিছেন আল্লাহ। জেলা মনে চায় কথা কইয়ার সময় এবং জেলা মনে চায় আমরা কথা কইয়া আমরা শক্তি ক্ষয় করতাম না, ও কাজে আমরা শক্তি ব্যয় করতাম না। আমরা শক্তি, আমরা হায়াত। ও মুরব্বী সাহেব, আমার কথা অনুকা, আমার কথা অনুকা। ইফতার আরো মানুষে করুন, ইফতারের সময় অত কথাবার্তা হয় না। এর লাগি হইল সময়ের মূল্য দিতে হইব। আল্লাহর কাছে তসবি করুকা, আল্লাহ এটা কবুল করবা, দোয়া করুকা, আল্লাহ কবুল করুকা করবা। এখন হইল আমরা যদি অযথা কথাবার্তা কই, এই রোজা হালকা হইব। রোজারে বাড়ি করার লাগি আল্লাহর কাছে দর্ণা দিতে হইব। আল্লাহর নৈকট্য লাভর লাগিও এই রমজান। এই রমজানের উদ্দেশ্য হইল আল্লাহর প্রিয় বান্দা হইতাম চাই, আল্লাহর মাহবুব বান্দা হইতাম চাই, আল্লাহর গুলামি করিয়া আল্লাহরে সন্তুষ্ট করিয়া জান্নাত যাইতাম চাই। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করব, তার আল্লাহর জীবনের গুনাহ মাফ করে দিবা। মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রাত্রি জাগরণ করব, তসবিহ তাহলিল করব, কুরআন তিলাওয়াত করব, রাত্রি জাগরণ করব আল্লাহর সন্তুষ্ট করার লাগি ইমানের সাথে ইহতিসাবের সাথে, এই রাত্রি জাগরণের কারণেও আল্লাহ আমরার গুনাহ মাফ করে দিবা। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দুইটা বিষয়। আর এখন থেকে আজকে থেকে আমরা ইফতারের লগে লগেও আমরার শেষ দশ দিনের এতেকাফের বিষয় আছে। এই এতেকাফের বিষয়টা হইল যে লাইলাতুল কদর পাওয়া। লাইলাতুল কদর পাইবার লাগি মানুষ আজকে মাগরিবের আগে থাকিও আসরের বাদ থাকিও মসজিদে যাইরা। এখন আমরা মসজিদে যাইতাম পারি আর না পারি, মসজিদে গিয়া এতেকাফ করতাম পারি আর না পারি, এই দশটা দিন আল্লাহরে সন্তুষ্ট করার লক্ষ্যে বেশি বেশি তসবিহ তাহলিল, কোরআন তিলাওয়াত, বেশি নেক কাজ করা, মানুষের বিভিন্নভাবে নেক কাজে সহযোগিতা করা, মানুষের বালাপথে আনার লাগি দাওয়াত দেওয়া, এই কাজটা আমরা করতে হইব। যদি আমরা করতাম পারি, আল্লাহ আমরা সারা জীবনের পরিবর্তন আনতে পারেন। এই রমজানের পর থেকেও আমরা আল্লাহরে সন্তুষ্ট করার লক্ষ্যে আমরা সারা জীবন আমরা ব্রত করতাম পারি। এর হইলো আমরা যতদিন আছি বাঁচিয়া আছি সিদ্ধান্ত নিতে হইব। আজকে আমরা আল্লাহরে যেভাবে মানার লাগি, আল্লাহর আইন ফরজ মানার লাগি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কিচ্ছু খাইরাম না, আল্লাহরে মানরাম, আল্লাহরে ডরাইরাম। এইভাবে সারা জীবন যাতে আল্লাহরে আমরা ডরাই। আর এই আইন মানার মাধ্যমে এইটাও আমরা স্বীকার করলাম যে আল্লাহ তোমারে ছাড়া আমরা কেউ ইবাদত করি না, তোমারে ছাড়া আর কেউ বড় মনে করি না, তোমার সাহায্য আমরা চাই। এর লাগিল ও যে দৃষ্টিভঙ্গি লইয়া আমরা রোজা পালন করলাম, সারা জীবন এই দৃষ্টিভঙ্গি আমরা মাঝে থাকতো। আর এই দৃষ্টিভঙ্গি পূরণ করার লগে লগে আল্লাহর আইন মানার যে বিষয়টা, এই কোরআন হইল আল্লাহর আইন, এই কোরআনটা হইল আল্লাহর হুকুম। এই হুকুম পালন করার লাগে আমরা সবসময় চেষ্টা করি যাইতে হইব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে পাঠাইয়া দিছেন, দেখাইয়া দিছেন দুনিয়ায় এই আল্লাহর আইন কিভাবে প্রতিষ্ঠিত করা লাগে, কিভাবে মানা লাগে, সবগুলো দেখাইয়া দিছেন। এই দেখানির মাধ্যমে আমরা ছাড় পাইতাম নাই যে আমরা জানছি না, বুঝছি না। আল্লাহ কিতাব দিছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসা বিল কিসত। আল্লাহ কইরা যে আমি রসুল দিছি, লগে কিতাব দিছি, লগে মিজান দিছি, মানদণ্ড দিয়া দিছি, যাতে করে মানুষের মাঝে ইনসাফ কায়েম হয়ে যায়, কেউ কেউ ঠকাঠকি না করে, সকলের মাঝে ইনসাফ থাকে। যে বেইনসাফি করব তার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দিছেন, তার ব্যাপারে হুকুম দিছেন, তার বিচার হওয়ার লাগি। এখন আল্লাহর আইন যদি আমরা সব জায়গায় মানি, সব জায়গাতে আমরা শান্তি পাইব। আজকে এই রমজানের রোজা রাখি আমরা আল্লাহরে ডরাই, এর লাগি সমাজে যতখান শান্তি বিরাজমান। আমরা যদি সব সময় আল্লাহরে মানি, সারা জীবন যদি আল্লাহরে মানি, এই বাংলাদেশও যদি আল্লাহর আইন কায়েম হয়, তে সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আইব, মরার পরে আমরা জান্নাত পাইব। এখন হইল এই শান্তি ফিরানির লাগি আমরা একটা মতামতর প্রকাশ হয় নির্বাচনের মাধ্যমে। এই নির্বাচনের মাধ্যমে আমরা জামাতে ইসলামীর পক্ষ থাকি, কেন্দ্রর পক্ষ থাকি, অঞ্চলের পক্ষ থাকি আমরা এই আসন সিলেট দুই আসন অধ্যাপক আব্দুল হান্নান সাহেবরে মনোনীত করা হয়েছে। আমরা এই আব্দুল হান্নান সাহেবরে ভোট দিয়া সহযোগিতা করবার লাগি প্রস্তুত আছি কিনা? আমরা আমরা নির্বাচনের মাধ্যমে সৎ এবং যোগ্য লোক দেখিয়া ভোট দিমু, আর সমাজের শান্তি প্রতিষ্ঠার লাগি সংসদ কোরআনের আইন যাতে পাস হয় এর লাগি আমরা আমরা ভোটের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে চেষ্টা করিয়ে যাইমু। আমরা যদি এইভাবে করতাম পারি, আমরা সমাজেও শান্তি পাইমু, মরার পরেও জান্নাত পাইমু। আল্লাহ আমরা এই কোরআনের আইন বাস্তবায়নের লাগি চেষ্টা করিয়া যাইবার লাগি তৌফিক দেবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দেওকলস ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি ছয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শামীম আহমদ, ছয় নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মাওলানা ফয়জুল ইসলাম, জামাত নেতা আলমগীর হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মোহাম্মদ হারুন মিয়া, সহসভাপতি মোহাম্মদ মিলন মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাল মিয়া, সহ সাধারণ সম্পাদক আশরাফুল আলম, সদস্য মহিবুর রহমান, আবু তাহের, নুরুল আলম, রবিউল ইসলাম ফরিদ, জিল্লুর রহমান, রেহাত আলী, মতিন মিয়া, আব্দুল বারিক সাধু প্রমুখ। ইফতার পূর্ব আলোচনায় ফিলিস্তিনি নির্যাতিত মুসলমানদের বিরুদ্ধে ইসরায়েলি বর্বরোচিত হামলা বন্ধের আহ্বান ও দেশ জাতির শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়েছে।